আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের মাখরাজের বাকি অংশ নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আগে আমরা কভার করছিলাম জফ মাকাম, হলক মাকাম, শাফাতান মাকাম এবং খাইশুম মাকাম। আজকে শেষ মাকাম লিসান মাকাম। লিসান মাকামে আমরা জানছিলাম যে এখানে আছে 10টি মাখরাজ বা স্থান এবং 10টি মাখরাজ হতে 18টি হরফ। লিসান অর্থ জিহ্বা, তো জিহ্বাতে 10টি স্থান আছে বা 10টি মাখরাজ আছে, ওই 10টি মাখরাজ থেকে 18টি হরফ উচ্চারিত হচ্ছে। ঠিক আছে, তো আমরা প্রথম 10টা মাখরাজের প্রথম মাখরাজে যদি আসি, আমরা একদম শেষ থেকে আসব, জিহ্বার শেষ অংশ থেকে, আমাদের কণ্ঠনালীর সাথে যে অংশ শুরু ওখান থেকে আমরা আসবো। প্রথমেই আমরা বলতেছি প্রথম যে মাখরাজটা এটা হচ্ছে কাফ, বা আমরা অনেকে বলি বড় কাফ। তো কাফের মাখরাজ হচ্ছে আকসাই লিসান। আকসাই লিসান অর্থাৎ লেহাত বা ছোট জিহ্বা। আকসাই লিসান বলা হচ্ছে আমাদের ভিতরে আমরা জানি একটা ছোট জিহ্বা আছে তালুর সাথে সংযুক্ত, এটাকে আমরা ছোট জিহ্বা বলতেছি, জিহ্বার মতো, মানে আমাদের মূল জিহ্বা না, সাথে ভিতরে একটা আছে, আহা করলে দেখা যায়, ওটাকে আমরা বলতেছি আকসাই লিসান বা লেহাত, লেহাত বা ছোট জিহ্বা, এবং তার সোজা উপরের তালুর কিছু অংশ, এই মাখরাজ বা এই স্থান থেকে উচ্চারিত হচ্ছে কাফ। আমরা যদি কাফে এরকম উচ্চারণ করি, আলিফ জবর আ, কাফ সাকিন আক, আক, তখন আমরা বুঝতে পারবো, ফিল করবো যে ওই জায়গা থেকে কাফটা উচ্চারিত হচ্ছে। এরপরের মাখরাজ হচ্ছে কাফের মাখরাজ, বা আমরা অনেকে ছোট কাফ বলে থাকি চেনার সুবিধার জন্য। ছোট কাফ বা কাফ, যেটা কাফ, কাফের মাখরাজ হচ্ছে এর একটু সামনে, জিহ্বার শেষ অংশের একটু সামনে, জিহ্বার মূলের নিকটবর্তী স্থান এবং উপরের তালুর কিছু অংশ। আমরা কাফের কাফ উচ্চারণ যদি আমরা করি এরকম আক, আক, ওটা ছিল আক, আর এটা হচ্ছে আক, ছোট কাফ। আচ্ছা, এরপরের মাখরাজ হচ্ছে ওয়াসাতে লিসান। আমরা চলে আসছি এখন জিহ্বার মধ্যভাগে। ওয়াসাত মানে হচ্ছে মধ্যভাগ, ওয়াসাতে লিসান মানে হচ্ছে জিহ্বার মধ্যভাগ, জিহ্বার মধ্যভাগ এবং সোজা উপরের তালুর অংশ, জিহ্বার মধ্যভাগ এবং সোজা উপরের তালুর অংশ। এই মাখরাজ থেকে বা এই স্থান থেকে তিনটা হরফ উচ্চারিত হচ্ছে। এটা একটা হচ্ছে জিম, একটা হচ্ছে শিন, একটা হচ্ছে ইয়া। তো আমরা এখানে স্পেসিফাই করার জন্য আমরা বলি ইয়ায়ে গায়রে মাদ্দা, অর্থাৎ ইয়া যেটা মদের হরফ না, গায়রে মাদ্দা মানে হচ্ছে মদের হরফ না। তো জিম শিন ইয়ায়ে গায়রে মাদ্দা বা নর্মাল ইয়া যেটা, জিম শিন ইয়া, এই তিনটা হরফ উচ্চারিত হচ্ছে ওয়াসাতে লিসান বা জিহ্বার মধ্যভাগ এবং এর সোজা উপরের তালু থেকে। আমরা যদি উচ্চারণ করি আজ, আশ, এরপরে হচ্ছে ইয়া, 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 ইয়া কানা'বুদু, এরকম। তো এই তিনটা হরফ উচ্চারিত হচ্ছে ওয়াসাতে লিসান। আমরা তিনটা মাখরাজ কভার করলাম। এরপরের মাখরাজ হচ্ছে জিহ্বার দোয়াদের মাখরাজ। দোয়াদটা হচ্ছে জিহ্বার ডান অথবা বাম কিনারা, জিহ্বার ডান অথবা বাম কিনারা এবং উপরের দাঁতের সাথে লেগে উচ্চারিত হবে দদ। যেমন আমরা বলি যদি আদ, আদ, এমনভাবে উচ্চারণ করব যাতে ভরাট করে জিহ্বার দুই কিনারা ইউজ হবে, জিহ্বার দুই কিনারা অংশ ইউজ হবে, সাথে উপরের দাঁতের অংশগুলো ইউজ হবে, উপরের চর্বণদন্ত যেগুলোকে বলি আমরা বা মোলার টিথ। তো এগুলা হচ্ছে জিহ্বার মধ্যভাগ এবং তার উপর জিহ্বার মতো জিহ্বার কিনারা, জিহ্বার ডান অথবা বাম কিনারা এবং উপরের দাঁতের অংশ। আদ, আদ, ওয়ালাদ-দাল্লিন, ভরাটভাবে উচ্চারণ হবে, যেহেতু জিহ্বার দুইটা কিনারা উচ্চারণ হচ্ছে, কিনারা ইউজ হচ্ছে এই হরফটা উচ্চারণ করতে দোয়াদ। সো এখানে বড় মানে ভরাট করে মোটা মোটা হয়ে শব্দটা উচ্চারণ হবে। এরপরের মাখরাজ হচ্ছে লামের মাখরাজ, লাম। তো লাম হচ্ছে জিহ্বার আগের অংশের কিনারা, একদম সামনের কিনারা, সামনের অংশ এবং উপরের দাঁতের মাড়ি, উপরের দাঁতের মাড়ি এবং তালু, মানে দাঁতের মাড়ি আর তালু, এই অংশের সাথে জিহ্বার আগের অংশের কিনারা এই অংশটা লেগে যাবে, লেগে উচ্চারিত হবে লাম, লাম, আল, আল। আমরা বলি আল্লাহ বা বিসমিল্লাহ। তো আল্লাহ, আল্লাহ বা বিসমিল্লাহ, আল। তো লাম উচ্চারণ হবে জিহ্বার আগের অংশের কিনারা, উপরের দাঁতের মাড়ি এবং তালুর কিছু অংশ নিয়ে লামটা উচ্চারণ হবে। এগুলো আমরা পাঁচটা মাখরাজ বললাম, আরো পাঁচটা মাখরাজ বাকি আছে। পাঁচটা মাখরাজে আমরা হরফ হয়েছে চারটা মাখরাজে চারটা হরফ, আর একটা মাখরাজে বা একটা স্থান হতে তিনটা হরফ, তাহলে হচ্ছে টোটাল 7টা হরফ, 7টা হরফ। আরো বাকি আছে 11টা হরফ, 11টা হরফ বাকি, আর মাখরাজ বাকি আছে পাঁচটা। জিহ্বার 10টা মাখরাজের মধ্যে আমরা পাঁচটা মাখরাজ জানলাম, আরো পাঁচটা মাখরাজ বাকি আছে। আর পাঁচটা মাখরাজ বাকি আছে।
আচ্ছা, এরপরের মাখরাজ হচ্ছে লামের মাখরাজের পরে আসছে নুনের মাখরাজ। নুন উচ্চারিত হচ্ছে লামের মাখরাজের মতোই, তবে এর চেয়ে একটু সরে। লামটা আমরা বলছি জিহ্বার অগ্রভাগ, জিহ্বার এবং উপরের দাঁতের মাড়ি এবং তালুর কিছু অংশ আল। তো নুন হচ্ছে এর চেয়ে একটু পিছনে, আন। এখানে দাঁতের মাড়ি দাঁতের সাথে সংযুক্ত না থেকে মাড়ির থেকে একটু পিছনে চলে গেছে, আন, আন, নুন। আর আল আমরা বলছি দাঁতের একদম গোড়া আর তালুর কিছু অংশ এরকম। তো আন নুন উচ্চারিত হচ্ছে এর একটু পিছন থেকে। এরপরে আসতেছে রা। রাটা হচ্ছে জিহ্বার আগের অংশের পিঠ, এই অংশটা পিঠ এবং উপরের দাঁতের মাড়ির অংশ আর, আর, আর। আগে লাম এবং নুন উচ্চারিত হচ্ছে জিহ্বার অগ্রভাগ দিয়ে, আর রাটা উচ্চারিত হচ্ছে রা, রা, আর, আর, পিঠ, জিহ্বার আগের অংশের পিঠ, পিঠ থেকে মানে সারফেস, জিহ্বার যে সারফেস অংশটা এখান থেকে, আর উপরের তালুর অংশ আর। এরপরে হচ্ছে পরের মাখরাজ থেকে তিনটা হরফ উচ্চারিত হচ্ছে, তা, দাল এবং ত। তা, দাল, ত। এই মাখরাজটা হচ্ছে জিহ্বার অগ্রভাগ, জিহ্বার আগের অংশ এবং উপরের দুই দাঁতের অগ্রভাগ এবং তালুর কিছু অংশ, যেমন তা, দাল, ত, আত, আদ, আত, আত, আদ, আত, তা, দাল, ত। এরপরে যে মাখরাজ, এটা হচ্ছে জিহ্বার অগ্রভাগ এবং উপরের দুই দাঁত এবং নিচের দুই দাঁত এর মাঝামাঝি জিহ্বাটা হিট করবে, জিহ্বার আগের অংশটা হিট করবে এবং এই তিনটা হরফ উচ্চারিত হবে এই মাখরাজ। এটা হচ্ছে এই মাখরাজ, এই মাখরাজ থেকে এই তিনটা হরফ উচ্চারিত হবে জা, সিন, সদ। আজ, আস, আস, আজ, আজ, আস, আস। এগুলো হচ্ছে জিহ্বার অগ্রভাগ এবং দাঁতের দুই সামনের দুই দাঁতের উপরের এবং নিচের মধ্যভাগ। জিহ্বাটা হিট করবে দুই দাঁতের মাঝামাঝি, দরমিয়ান বলে তো মাঝামাঝি। আর এই ফাইনালি হচ্ছে আমরা এখানে আগে পাইছিলাম আমরা হরফ 7টা, তো এখন আমরা পাইলাম আরো 8টা, 9টা, 10টা, 11, 12, 13, 14, 15টা। আর তিনটা হরফ বাকি আছে এবং একটা মাখরাজ বাকি আছে। এটা হচ্ছে জিহ্বার মাখরাজটা আমি লিখে নিই। এরপরে শেষ মাখরাজটা হচ্ছে জিহ্বার অগ্রভাগ এবং উপরের দুই দাঁতের অগ্রভাগ। আমরা এতক্ষণ বলছি উপরের দুই দাঁতের মূল বা গুড়ি বা মাড়ি, এখন বলতেছি আমরা অগ্রভাগ। এই মাখরাজ জিহ্বার অগ্রভাগ এবং উপরের দুই দাঁতের অগ্রভাগ, এই মাখরাজ থেকে উচ্চারিত হচ্ছে তিনটি হরফ সা, জাল, জ। যেমন আমরা যদি বলি আস, আজ, আজ, আস, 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 আজ, আজ, জ, সা, জাল, আজ, আস, আজ, এই তিনটা হরফ উচ্চারিত হচ্ছে জিহ্বার অগ্রভাগ এবং উপরের দুই দাঁতের অগ্রভাগ, এই অংশ থেকে, এই মাখরাজ থেকে উচ্চারিত হচ্ছে এই তিনটি হরফ। তো এই হচ্ছে আমাদের মাখরাজ পার্ট। আমাদের ফাইনালি একটা মাকাম বাকি ছিল, লিসান বা জিহ্বা। এখান থেকে 10টা মাখরাজ, 10টা মাখরাজে 18টি হরফ। আজকে এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।